ঢাকাই চলচ্চিত্রের বর্তমান সময়ের সেনসেশন পরীমণি। শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়েই এখন পরীমনির সংসার। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে সন্তানদের বড় করে তুলছেন তিনি। দীর্ঘ এক দশকের ক্যারিয়ারে নানা সময় বিভিন্ন ইস্যু নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। গুঞ্জন ও বিতর্ক তাকে ঘিরে থাকলেও সেসবকে গুরুত্ব দেন না অভিনেত্রী। অভিনয়ের বাইরে ব্যক্তিগত জীবন নিয়েই সমালোচনার মুখে পড়তে হয় তাকে সবচেয়ে বেশি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের behind the fame with RRK অনুষ্ঠানে হাজির হয়ে তাকে ঘিরে সব গুঞ্জন নিয়ে অকপটে কথা বলেছেন পরী। অনুষ্ঠানের সঞ্চালক এক পর্যায়ে তাকে প্রশ্ন করেন, শেখ সাদী কি তোমার প্রেমিক? এমন প্রশ্নের উত্তরে পরীমণি হাসতে হাসতে বলেন, না, ও আমার ছোট ভাই, ভাইয়ের মতোই সাদী আমার খুব কাছের। এরপর সঞ্চালক জানতে চান বর্তমানে পরীমণি সিঙ্গেল আছেন কিনা। জবাবে এই নায়িকা হেসে বলেন, না। তারপর আবার যোগ করেন, শোনেন, আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউই বিশ্বাস করবে না। এর বাইরে চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গেও পরীমনির গুঞ্জন ছড়িয়েছিল। সিয়ামের সঙ্গে তোমার গুঞ্জন উঠল কেন? সঞ্চালকের এমন প্রশ্নের উত্তরে পরীমণি বলেন, আমি জানি না, বিশ্বাস করেন এই একটা মাত্র মানুষের সঙ্গে আমার সবচেয়ে কোজি রিলেশনশিপ আছে না, ওটাই আছে। সারাক্ষণ যে ফোনে কথা হয় ওই রকমও না।